আবার নবী বলেন, এ আমার সাহাবীরা, তোমরা শুনে রেখো, জেনে রেখে দাও, আমার আল্লাহ তাআলা এত মেহেরবান দয়াবান, আমার আল্লাহ বলেন গফুর রহিম। তোমরা যদি হাজারো গুনাহ যদি করো, আর গুনাহ করার পরে যদি আমার আল্লাহ তাআলার কাছে যদি তোমরা ক্ষমা যদি চাও, আমার আল্লাহ তাআলার কাছে যদি তোমরা পানা যদি চাও, আমার আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিবে। জোরে বলো। আমার নবী বলতে আছিল, হঠাৎ করে একজন সাহাবী তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি অনেক গুনাহ করেছি নবী গো, আমার আল্লাহ তাআলা সব মাফ করবে নবী গো, আমার আল্লাহ হয়তো একটা গুনাহ আল্লাহ মাফ করবে না। আবার নবী বললেন, এ সাহাবী বলো, তুমি এমন কি জানি না জানি তুমি এমন কি গুনাহ করেছো বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বড় এমন পাপ করেছি, আমার আল্লাহ হয়তো আমাকে ক্ষমা করবে না নবী। আবার নবী বললেন, আমার সাহাবী বলো, তুমি এমন কি গুনাহ করেছো বলো। ওই সাহাবীর নামটা কি ছিল? হে আমার সোনা মানিকেরা, জীবন যুবকেরাও, আমার আম্মাদিরা সরো, আমার নবীর সামনে দাঁড়ালেন ওই সাহাবী, যেই সাহাবীর নাম হলো দাহীয়া কালবী। জোরে বলো। আমার আল্লাহ তাআলা ওই সাহাবীকে এত সুন্দর রূপ আল্লাহ দিয়েছিল, আমার ওই সাহাবীকে এত সুন্দর চেহারা আল্লাহ দিয়েছিল, যেই সাহাবীর সকালটা ধরে আমার আল্লাহ তাআলা বলেন, জিবরিল আমিন আলাইহিস সালাম, যখন তুমি পৃথিবীতে যাবে, এ জিবরিল, আমার ওই নবীর সাহাবীর চেহারা রূপ ধারণ করে তুমি যাবে। জোরে বলো। এ সাহাবী, এ জিবরিল আমিন শোনো, ওই সাহাবীর রূপটা ধারণ করে তুমি চলে যাবে। তারপরে চিন্তা করো, ওই নবীর সাহাবীর চেহারা আল্লাহ কত সুন্দর দিয়েছিল, যেই চেহারাতে আমার আল্লাহ তাআলার ফেরেশতা খুশি হয়ে যায়। আমার নবী বলছেন, এ সাহাবী বলো বলো, তুমি না জানি এমন কি গুনাহ করেছো। ও গো দয়ার নবী মুস্তাফা গো খালি কমলে ওয়ালা গো, আমার নবী গো, ও আমার উম্মতি দরদি নবী, এই জন্য আপনি যখন বলেন নবী গো, আমার কথাটা বলতে জানো কলেজা কেঁপে যায়, আমার কলেজা যেন চিরচির হয়ে যায় গো নবী। আমার নবীর সামনে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যখন ইয়া রাসূলুল্লাহ ইসলাম গ্রহণ করি নাই নবী গো, ওই সময়তে নবী আমার একটা ডিউটি ছিল নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই জাহেলিয়াতি জামানাতে নবী, আমার জাহেলিয়াতের জামানায় ইয়া রাসূলুল্লাহ নবী গো, যদি কোন নারী জন্ম যদি নিত, ওই নারীকে জিন্দা দাফন করা হতো। জোরে বলো, জিন্দা দাফন করে দেওয়া হতো। ওগো নবী, ওই নারীদের কোন সম্মান ছিল না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি ওই সময় আমার ডিউটিটা ছিল নবী, কোন মক্কা নগরী যদি আজকে কোন বাচ্চা মহিলার পেট থেকে যদি বাচ্চা যদি জন্ম নিত, ওই বাচ্চা জন্ম নিলে পারে ওই বাচ্চা কেন জীবিত রাখা হতো না, তাকে জিন্দা কবর দিয়ে দেওয়া হতো। ওগো দয়ার নবী, আমার ডিউটি ছিল এটাও, আমার একটা চাকরি ছিল নবী গো। আমি ওই সময় ডিউটিতে চাকরি যখন আমার ছিল, আমি নবী একটা একটা করে নবী গো 69টা মহিলাকে আমি নিজে হাতে কবর দিয়ে দিয়েছি, জিন্দা কবর দিয়েছি নবী গো। আমি আর একটা দুঃখের বিষয় নবী গো, আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে কিনা জানি না। এ সাহাবী, না জানি কেন তুমি পাপ করেছো বলো। এ মুসলমান, আমার সোনা মানিকেরাও, এ আমার জোয়ান যুবকেরা শোনো, এ আমার মা খালারা শোনো, তোমাদেরকে সম্মান আমার নবীর জন্য, তোমাদের সম্মান আমার আল্লাহ তাআলা বাড়িয়েছিল, তোমাদের সম্মানকে আমার নবী বাড়িয়ে দিয়েছিল। আমার আল্লাহ তাআলা নবীর শানের জন্য তোমাদের মানকে আমার আল্লাহ বাড়িয়েছেন। জোরে বলো। আমার নবীর সম্মুখে আসার পরে আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার একটা বাচ্চা ছিল নবী, আমি যখন বিদেশে যাই, আমার চাকরি ডিউটিতে যখন যাই নবী গো, আমার বিবি গর্ভবতী ছিল নবী, আমি ওই সময় আমার বিবিকে রেখে আমি যখন যাই, আমার বিবি গর্ভবতী ছিল, আমি যখন গর্ভবতী রেখে চলে গেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি যখন কিছুদিন পরে বাড়ি এসেছিলাম নবী, আসার পরে দেখি আমার যে বিটি বিবিরা আমার গর্ভবতী ছিল, ওই বিবির পেট থেকে সন্তান জন্মগ্রহণ করেছিল, মেয়ে সন্তান হয়েছিল। জোরে বলো। মেয়ে সন্তান যখন হয় নবী গো, আমি বাড়ি এসেছিলাম, আসার পরে আমার বিবিকে জিজ্ঞাসা করেছিলাম, ও আমার প্রাণের বিবি, বলো বলো, আজকে তোমার সঙ্গে অনেক দিন ধরে আমার সাক্ষাৎ নাই, অনেক দিন ধরে মোলাকাত নাই, বিবি বলো। আমার বিবি যখন আমাকে দেখলো, আমার বিবি আমার জন্য নাস্তা পানির ব্যবস্থা করলো। আমার বিবি নাস্তা পানির ব্যবস্থা করার পরে আমি ওই সময় জিজ্ঞাসা করলাম, বলে বিবি রে, আমি তোমাকে একটা কথা জানবো, বলো বলো, তোমার পেটে যে সন্তান ছিল, বলো আমার ওই সন্তানটা কোথায় আছে? বিবি বলে, ওগো আমার প্রাণের স্বামী, ও আমার মাথার মুকুট, ও আমার মাথার তাজ, অবশ্যই তোমার বেটা সন্তান হয়নি, আল্লাহ তাআলা তোমাকে বেটি সন্তান দিয়েছে। জোরে বলো।
ও বিবি বলো, আমার ওই সন্তানটা কোথায় আছে বলো। বিবি বলল, যেমনি বিবি বলল, আমার বেটিকে যেমনি ডাক দেওয়া হলো, ওই আমার প্রাণীর বিবি বলো বলো, তুমি এমন কি নাম রেখেছ, আমার মেয়েটার নাম কি রেখেছো বলো? মেয়েটার নাম রাখা হয়েছিল জামিলা। যদি বলুন, জামিলা মানে সুন্দর, সুন্দর, ভালো নাম না খারাপ? সুন্দর নাম রাখা হয়েছে, জামিলা নাম রেখেছে। বেটিকে দেখলো, বেটিকে নেওয়ার পরে কোলে নিল। হে মুসলমান সোনামানি, বেটিকে নেওয়ার পরে যখন কোলে নিল, নেওয়ার পর বিবিকে বলছে, বিবি রে, মেয়ে তো খুব সুন্দর, দেখতে তো ভালো,
বিলের ধারে নজরুল আছে।
দেখতে ভালো, তো সুবহানাল্লাহ, আমার এই মেয়েটাকে গোসল করিয়ে দাও, আর সুন্দর করে তাকে সুরমা লাগিয়ে দাও, ভালো পোশাক তাকে পরিয়ে দাও। বিবি মনে মনে চিন্তা করছে, অনেকদিন পর বাইরে থেকে বিদেশে থেকে এসেছেন, হয়তো আমার স্বামী মেয়েটাকে নিয়ে যাবে কোথায়, বাজারে ঘুরতে নিয়ে যাবে, বাজারে নিয়ে যাবে ঘুরতে। মেয়েটাও খুব আনন্দ পেয়েছে, আমার আব্বা হয়তো অনেকদিন পরে এসেছেন, আমাকে বাজারে নিয়ে যাবে। এ মুসলমান সোনামানিকা মারো, আমার আল্লাহ তাআলা কেমন ফরমান দেখো। এ মুসলমান শোনো, আমার নবীর ফরমান, আমার নবীর সামনে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি ওই বাচ্চাটাকে নিয়ে যাওয়ার পরে আমি চলতে আরম্ভ করলাম, ইয়া রাসূলুল্লাহ আমার গলাটাকে জড়িয়ে ধরে, আমার আব্বু আব্বু বলে ডাক দেয়, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমার মনটাকে যেন কে যেন ধোকা দেয়, শয়তানে যেন ধোকা দিয়ে দেয়, নফসে আম্মারাই যেন ধোকা দিয়ে দেয়। এ দাহীয়া কালবী শোনো শোনো, আজকে তোমার একটা ডিউটি আছে, তুমি চাকরি করো, এ শুনে যাও। বলে শোনো, তুমি যে চাকরিটা করো, বলে কত মহিলাকে তুমি আজকে জিন্দা দাফন করেছ, আর তোমার সামনে দেখো যে মহিলাটার নাম হলো জামিলা, তোমার মেয়েটাকে তুমি কি দাফন করবে না? বারবার করে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমাকে যেন ধোকা দিয়ে দেয়, কে যেন আমাকে ধোকা দেয়, ইয়া রাসূলুল্লাহ আমি আমার বাচ্চাটাকে নিয়ে আমি চলতে আরম্ভ করলাম। আমি যখন চলে যাই, আমাকে জিজ্ঞাসা করে, বলে আব্বু গো, ও আব্বু, অনেকদিন পরে আপনাকে দেখেছি আম্মু, আপনাকে জড়িয়ে ধরে আদর করতে ইচ্ছা করে আম্মু, আব্বু আব্বু বলে যখন ডাক দেয়, ওই সময়তে আমি যখন চলতে লাগলাম, আর যাওয়ার পরে ফাঁকা মরুভূমিতে যাওয়ার পরে ওই জায়গায় আমার বাচ্চাটাকে বসিয়ে দিলাম। আমার মহিলাটা বাচ্চাটাকে বসিয়ে দেওয়ার পরে আমি করলাম, আমি হাত দিয়ে ওই সময় একটা কোদাল দিয়ে আমি ওই সময় যেন একটা গর্ত খুঁড়তে আরম্ভ করেছি। আমি বালুগুলোকে, মরুভূমির বালুগুলোকে যখন আমি সরাইয়া দিই, আমার সরাতে সরাতে আমার দাড়িতে যখন বালির ধুলোগুলো লেগে যায়, আমি ওই সময় যেন আমার বাচ্চাটা আসার পরে আমার সামনে আসার পরে বলে, আম্মু গো, আমার আব্বু যান, আপনার দাড়িতে যেন ধুলো লেগে গেছে, সুন্দর করে ঝরিয়ে দেয়, সুন্দর করে ঝেড়ে দেয়। আমার যেন পাঞ্জাবিতে আমার পোশাকে যেমন ধুলাবালি লেগে যায়, ওই সময় আমার ছেলেটা আসার পরে বলে, আমার আম্মু গো, আপনি কি করছেন আম্মু? আপনাকে দেখা যায় আম্মু, এই গর্তটা আপনি কেন করতে আছেন? ওগো আমার আব্বু, আপনার শরীরে যেন ধুলা লেগে যায়, আপনার পোশাকে ধুলো লেগে যায়, আপনার দাড়িতে ধুলো লেগে যায়। আমার আব্বু বলো বলো, আজকে তুমি এই জায়গায় এইরকম করে কেন গর্ত করতে আসো? ওই সময় বলে বলে, আমার জামিলা, আমার বেটি শোনো, তুমি কিছুক্ষণ পরে টের পেয়ে যাবে, কিছুক্ষণ পরে তুমি বসতে পারবে। ওই রকম করে আবার আব্বু আব্বু বলে ডাক দেয়। এ মুসলমান, আমার সোনা মালিকেরা বলো, আপন ছেলে যদি আপনাকে ডাক যদি দিয়ে দেয়, তাহলে দিলে মায়া আসবে না, কষ্ট যদি থাকে আব্বু ডাক শুনলে বেদনা দূর হবে। জোরে বলো। আবার নবী বলেছেন, আমার সাহাবীরা শোনো, যদি তোমাদের বাড়িতে যদি কাউরির চারটে সন্তান যদি বেটা সন্তান হয়, তোমাকে দেখতেও পারে না পারে, তোমার উপরে দয়া করতেও না পারে, তোমার উপরে মায়া করতেও না পারে, তোমার বাড়িতে যদি একটা বেটি সন্তান যদি হয়, তোমার উপরে দয়া করবে। জোরে বলো। আবার নবী বললেন, কোন বাড়িতে যদি কাউরি যদি একটা সন্তান মেয়ে সন্তান যদি হয়, অবশ্যই জান্নাতি হবে। আবার নবী বলেছিলেন, যদি দুটো মেয়ে সন্তান যদি হয়, জান্নাতি হবে। আর একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যদি তিনটা সন্তান হয়, কন্যা সন্তান যদি তিনটা হয়, আবার নবী বললেন জান্নাতি হবে। আর একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, যদি চারটা সন্তান যদি হয় নবী, তাহলে আপনি বলুন নবী গো, সেই ব্যক্তিকে জান্নাতি হবে। আবার নবী বললেন, আমার সাহাবীরা, যদি কাউরির চারটা মেয়ে সন্তান যদি হয়, আমি নবী বলে দিলাম, ওই মেয়েটা যদি জাহেদা আবেদা যদি হয়, আমি নবী তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করব।
এটা হলো আমার নবীর ফরমান, এটা হলো আমার নবীর আদেশ। আর একজন সাহাবী দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি কাউরির মেয়ে সন্তান যদি না হয় নবী, তাহলে ওই মানুষটা কি জান্নাতে যেতে পারে না? আমার নবী বললেন, সাহাবীরাও, আমার সাহাবীরা শোনো, কাউরির যদি মেয়ে সন্তান যদি না হয়, আর মেয়ে সন্তান না গাওয়ার কারণে যদি আজকে মেয়ে সন্তান না গাওয়ার কারণে আল্লাহর নিকটে যদি কেঁদে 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 চোখের পানি যদি ঝরাইয়া দেয়, মনের অন্তরে চোখের পানি যদি ঝরে যায়, অশ্রু যদি ঝরে যায়, কেঁদে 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 জীবন যদি কাটাইয়া দেয়, আর কাটিয়ে দেওয়ার পরে যদি এই মানুষটার মরণ যদি হয়ে যায়, আমি নবী ওই ব্যক্তিকেও জান্নাতে নিয়ে যাব। আবার নবীর জন্য মাখালা শোনো, তোমাদের সম্মান আল্লাহ তাআলা বাড়াইয়া দিয়েছিল, আমার নবীর জন্য তোমাদের মান বাড়িয়ে দিয়েছিল। এ মাখালা যুবকেরা শোনো গো, কান্তুনাগরের মানুষেরা শুনে যাও, আমার আল্লাহর নবীর জন্য মাখালাও তোমাদেরকে আল্লাহ তাআলা সম্মান আল্লাহ দিয়েছে, তোমার মতন তোমাকে হতে হবে, মা ফাতিমা তো জাহরার মতন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান জোয়ান যুবকেরাও, আজকে যদি তুমি জান্নাতি যদি হতে চাও, তাহলে তোমার হাতে একটা বালা থাকতে পারে না। এ মুসলমান, তুমি যদি নবী বালা যদি হও, তোমার পোশাকটাও এমন হতে পারে না তুমি দাঁড়িয়ে পেশাব করতে পারো না। এ মুসলমান, তুমি নবী বালা যদি হয়ে যাও, এ জোয়ান যুবকেরা, তোমার চুলের কাটিং কোন মুরগির মতন হতে পারে না। জোরে বলবেন। এ মুসলমান জোয়ান যুবকেরা শোনো, তোমার যখন তুমি পোশাক পরবে, আমার নবীর সুন্নাতি পোশাক পরা দরকার লাগবে। এখন মুসলমান বর্তমান জামানাও ছিঁড়া ফাটা, বর্তমানে এখন গোটা জিনিস পাওয়া খুব মুশকিল হয়েছে, ছিঁড়া ফাটা। আল কোরআনের সৈন কামে নাই পরাজয়, আল কোরআনের সৈন কামে নাই পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। এ পৃথিবী নকল সবই, এ পৃথিবী নকল সবই, আসল কিছু নাই, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। আল কোরআনের সৈন কামে লেখ পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। একজন আমার সোনা মানিকেরা শুনে যাও, আবার নবী দু জায়গাও নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমার নবীর সামনে বর্ণনা করে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি ওই সময় যখন আমি কবরটা যখন খুঁড়ি, মাটিগুলো যখন খুঁড়ে দেয় নবী, ওই সময় আমার ওই বাচ্চা মেয়েটা যেন আমার সম্মুখে আসার পরে আমাকে যেন আব্বু আব্বু বলে ডাক দেয় নবী গো। আমার আব্বু ডাকটা শুনে কলেজাটা ঠান্ডা হয়, কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমাকে কি যেন ধোঁকা দেয়। এ দাহীয়া কালবী শোনো, তুমি যে এত মহিলা বাচ্চাদেরকে তুমি দাফন করে দিয়েছো, এই বাচ্চাটাকে কেন করবে না? ওগো নবী, আমার যেন কলবে যেন ধোঁকা দিয়ে দেয় নবী গো। আমি ওই সময় আমার বাচ্চাটা আমার কাছে এসে আব্বু বলে যেমনই ডাক দেয়, আমার কলিজা ঠান্ডা হয়। ওগো নবী, আমায় যখন আমাকে ডাক দেওয়া গেল, আমাকে ডাক দিয়ে যখন আব্বু বলে ডাক দিল, আর ডাক দেওয়ার পরে আমি যেন এমন জোরে একটা ধাক্কা মেরে দিলাম, আর যেমনি ধাক্কা মেরে দেওয়া, ওগো দয়ার নবী, ওই সময় আমার বাচ্চা মেয়েটা এ জামিলা এই গর্তে যখন পড়ে যাই নবী, আমাকে যেন ডাক দিয়ে বলে, ও আমার আব্বু জান, ও আমার আব্বু বলো, আমি কি অপরাধ আপনার কাছে করেছি, আমি কি এমন অন্যায় করেছি আপনি বলুন, আপনি কেন আমাকে এই জায়গাতে কেন ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিয়া, কেন আপনি আস্তে আস্তে করে মাটি চাপা দিয়া আমাকে কেন ঢাকা হয়, আমাকে কেন আপনি চাপা দিন? ওগো আমার আব্বু, আমার কষ্ট হয়, আমি কি অপরাধ করলাম? আমি কি আপনার কাছে আসার পরে আমি অপরাধী হয়েছি? আব্বু বলো বলো, আপনি এরকম ভাবে আমাকে কষ্ট দিবেন না। যদি আমি অপরাধ করে থাকি আম্মু, তাহলে আপনি আমাকে এত বড় শাস্তি দিতে পারেন না। ওগো আমার আম্মু, আমাকে আপনি এইখান থেকে বাঁচাইয়া দিল। এই পৃথিবীতে যদি বেঁচে যদি থাকতে হয়, ওগো আমার আম্মু, আপনাকে আব্বু বলার কারণে যদি আমাকে এত কষ্ট পেতে হয়, আপনাকে আব্বু বলার কারণে যদি এত যন্ত্রণা পেতে হয়, ওগো আমার আম্মু, আপনাকে আমি কোনোদিন আব্বু বলে ডাকবো না। ওগো আমার আম্মু, আপনি আমাকে এখান থেকে বাঁচাইয়া নেন না, আপনি আমাকে এখান থেকে উঠাইয়া নেন। উম্মে জামিলা কেঁদে কেঁদে বলে, ওগো আমার আম্মু, আপনি আমাকে এখান থেকে বাঁচান, আমি দরকার হয় আপনার বাড়িতে থাকবো না, আমি চলে যাব অনেক দূরে, বেঁচে যদি থাকতে হয় আমি ভিক্ষা করে খাবো।
এই বলে আমার বাচ্চাটাও ওই সময় আব্বু আব্বু বলে কেঁদে কেঁদে যখন আমার কাছে আরজ করে, আমাকে কে যেন ধোকা দেয়। দাইয়া কালবি শোনো শোনো, আজকে তুমি যার জন্য তোমাকে যে টাকা দিয়ে দেয়, তবে শুনে নাও, তাকে তুমি দাফন করে দাও। মুসলমান আমার সোনামানি দাইয়া কালবি বলে, আমি এরকম ভাবে আব্বু আব্বু ডাকটা শুনতে শুনতে যেন আমি সব মাটিগুলো চাপা দিয়ে আমার মেয়েকে আমি দাফন করেছিলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি যখন আমার বাচ্চা মেয়েটাকে আমি দাফন করে দেওয়ার পর আমি যখন আসার পরে রাত্রিবেলাতে বিছানায় শুই নবী গো, আমি ওই সময় জানো আমার ওই বাচ্চা মেয়েটা কানে যেন আব্বু আব্বু আওয়াজ আছে, ইয়া রাসূলুল্লাহ, এখনো পর্যন্ত নবী গো আমার ওই বাচ্চা মেয়েটার কানের আওয়াজ চলে আসে, কান্নার আওয়াজ আছে ইয়া রাসূলুল্লাহ। এই জন্য নবী গো, আমি জানি আল্লাহ হয়তো আমাকে ক্ষমা করবে না। আমার নবী বলেন, এবার সাহাবী, আমার আল্লাহ চাইলে ক্ষমা করে দিবে। জোরে বলো। আমার উম্মাত উম্মাতিরা যদি আল্লাহর নিকটে যদি দোয়া চায়, আল্লাহর নিকটে যদি তারা পানা যদি চায়, আল্লাহর কাছে দোয়া যদি চায়, আমার আল্লাহ তাআলা বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আল্লাহর নিকটে যদি দোয়া চাও, আমার আল্লাহ তাআলা তোমাদের দোয়া আল্লাহ কবুল করে নিবে। জোরে বলো। তোমরা উহুদ পাহাড় সমান পাপ করবে বান্দারে, তোমরা গুনাহ করবে বান্দা। আমার আল্লাহ বলেছেন বান্দারাও তোমরা গুনাহ ভালোবাসো, আমি আল্লাহ তাআলা যে বান্দা গুনাহ ক্ষমা চাই, আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা দিতে ভালোবাসি। জোরে বলো। আমার নবী দু জায়গাও সাহিবের আওলাদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার নবী সাহাবীদেরকে নিয়ে বসে আছিল। হঠাৎ করে যেন আবার নবী দেখলেন আপনার কিনা আওয়াজ হয়ে যায়, কি আওয়াজ শুনতে পাওয়া যায়? আমার নবী বলেন, এমন জোরে একটা গম্ভীর যে আওয়াজ পাওয়া গেল। আওয়াজ যেমনই পাওয়া যায়, সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এটা কিসের আওয়াজ শুনতে পাওয়া যায়, এটা কিসের আওয়াজ নবী গো? আবার নবী বললেন, এ আমার সাহাবীরা, যে আওয়াজ তোমরা শুনেছো আমিও নবী শুনেছি, কিন্তু তোমরা আওয়াজ পেয়েছো, আমি নবী জানি এটা কিসের আওয়াজ। জোরে বলো।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এটা কিসের আওয়াজ নবী পাওয়া যায়? আবার নবী বললেন, এ আমার সাহাবীরা, আমার আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে ৭৭,০০০ বছর আগে একটা ঢেল ছড়া হয়েছিল, একটা ঢেল ফেলানো হয়েছিল। আজকে ওই ঢেলটা জাহান্নামের পদতলে নিচে চলে গেছে, তার বিকট আওয়াজ শোনা যায়। মুসলমান, আমার সোনা মানিকেরাও শোনো, আজকে যুবকেরা শুনে যাও, আমার নবী চোখ দিয়ে পানি ঝরলাও। আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিল, হে আমার নবী, আমার হাবিবুল্লাহ, তোমার উম্মাত উম্মাতির এত গুনাহ করবে, আর তোমার উম্মাত উম্মাতির জন্য আমার আল্লাহ তাআলা এমন একটা শাস্তির জায়গা আল্লাহ রেখেছে। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। যদি বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান জোয়ান যুবকেরা শুনে যাও, আজকে যখন তুমি রাস্তায় চলবে, সুবহানাল্লাহ, তুমি বলো পাক অবস্থায় থাকবে না নাপাকি অবস্থাতে থাকবে, তুমি এটা জানবে। আজকে এই জলসা খোঁজে কান্ত না করে, আজকে এই জলসাটাও আপনার জন্যই হতে পারে, কালকে নাও হতে পারে। জোরে বলুন, তাই না? হ্যাঁ মুসলমান, এই সময়টাই এখন আছে, আর কিছুক্ষণ পরে নাও থাকতে পারে। এটা জানবেন, এটা হয়তো আমার জীবনের শেষ জলসা। জোরে বলো। হ্যাঁ মুসলমান, আবার নবী যখনই বললেন, আমার হাবিবুল্লাহ বললেন, আমার সাহাবীরাও, এই জাহান্নামের আওয়াজ শুনতে পাওয়া যায়। আবার নবীকে জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই জাহান্নামটা কঠিন, বড় ভয়ানক জায়গা, ওই জাহান্নামটা এত কঠিন জায়গা, বান্দারে একটা ঢেলকে ছড়া হলো জাহান্নামের ওপর থেকে, আর ওই জাহান্নামের পদতলে পৌঁছাতে ৭৭,০০০ বছর সময় লেগেছে। জোরে বলো। আবার নবীকে জাহান্নাম যখন দেখেছিলেন, আবার নবীকে জাহান্নাম সম্পর্কে যখন জানানো হলো, আবার নবী জানো, এ উম্মতি দরদি নবী গো, আমার উম্মতি পাগল নবী গো।